রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সরিষার দানার সমপরিমাণ অহংকারও যার অন্তরে আছে সে জান্নাতে যেতে পারবে না, আর সরিষার দানার সমপরিমাণ ঈমানও যার অন্তরে আছে সে জাহান্নামে প্রবেশ করবে না। তিরমিজি হাদিস নং এক হাজার নয়শো আটানব্বই। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সকালে এখন এই যে নাস্তা করব আমরা, তো আমার মেয়ে এখানে নাস্তা করে বানিয়ে নিতেছে। তো এখানে যে আমার মেয়ে পরোটার মধ্যে বিফ দিয়েছে, তারপরে চিজ দিয়েছে পরিমাণ মতো চিজ দিয়ে, তারপরে এখন টমেটো সস দিয়ে দিতেছে। দিয়ে তারপরে এটাকে মুড়িয়ে তাওয়ার মধ্যে হালকা করে ভেজে নিবে। তো হালকা করে ভেজে নিলে চিজটা গলে যাবে, তারপরে ওইভাবে করে আর কি নাস্তাটা করে নিবে। আর এখানে যে আমার নাস্তাটা রেডি করে নিয়েছি, এখানে যে পরোটা, গরুর মাংস, সবজি আর সালাদ। তো নাস্তা করে নিয়ে তারপরে আমি এখন এই যে দুপুরে রান্না করতে চলে এসেছি কিচেনে। আর আজকের ভিডিওটা খুবই সংক্ষিপ্ত, খুবই ছোট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এমনিতে মন মন মানসিকতাটাও অনেক বেশি খারাপ, মানে তেমন একটা বেশি ভালো না। আর আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তো আসলে আপনারা তো জানেনই আমাদের বাংলাদেশের উপরে কি পরিমাণে আর কি মিথ্যাচার করা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশটাকে নিয়ে। তো আমার অনেক প্রিয় আপুরা India থেকে আমার ভিডিও দেখেন, তো আপনারা প্লিজ দয়া করে কিছু মনে করবেন না। আসলে ইন্ডিয়ান মিডিয়াগুলোতে যেভাবে একচেটিয়াভাবে বাংলাদেশের নামে মিথ্যাচার প্রচার করা হচ্ছে, এগুলোর ভিতর এইগুলোর এই সংবাদে আসলে কোনো সত্যতা নেই। তো যে দিদি ভাইয়েরা আমাদের বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখবেন, তো আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা প্লিজ আপনাদের অবস্থানটা একটু তুলে ধরেন, যে যার অবস্থা থেকে আপনারা বিষয়টা ক্লিয়ার করেন যে আপনাদের উপরে কি কোনো অত্যাচার কেউ করতেছে কি না, যেটা সত্য সেটাই প্রকাশ করবেন। আমরা তো বাংলাদেশে আছি, আমরা তো কোথাও কারোর উপরে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে কোনো অত্যাচার কি নির্যাতন কিংবা মেরে ফেলার এ ধরনের কোনো সংবাদ আমরা পাইনি, পাচ্ছি না। তারপরেও ফলাও করে ক্রমাগতভাবে মিথ্যাচার করা হচ্ছে প্রতিবেশী দেশের সংবাদ সংবাদ মাধ্যমগুলোতে। তো এই ঘটনার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আসলে আমাদের প্রত্যেকেরই এই প্রতিবাদ জানানো উচিত। তো এখানে যে আমি দুপুরবেলা polao আর চিকেন ভুনা করে নিয়েছি বাচ্চাদের জন্য। তো বাচ্চারা, আমার মেয়ে খেতে চেয়েছিল, তার জন্যই আমি আর কি রান্নাগুলো আর কি করে নিলাম বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের জন্য তো এগুলো হলেই হয়ে যায়, তেমন কিছু লাগে না। চিকেন আর polao হলে বাচ্চারা খুশি হয়ে যায়। তো তারপরে আমি একটু ছাদে চলে এসেছি কাপড় নাড়ার জন্য। তো কাপড় নাড়তে এসে তারপরে একটু রেকর্ড করলাম। আর এখানে যে আমার বড়ই গাছে বড়ই এসেছে, তো সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিব।
তো আমার প্রিয় প্রিয় দিদি ভাইয়েরা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, দাদা ভাই কিংবা দিদি ভাইয়েরা, তো আপনারা দয়া করে প্লিজ আপনারা সত্য যেটা সেটা তুলে ধরবেন। আমাদের সবারই তো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে, তো যার যার অবস্থান আপনারা তুলে ধরবেন যে আপনাদের উপরে কেউ কোথাও থেকে কি কোনো নির্যাতন করছে কি না। তো এতটা মিথ্যাচার আসলে আমি আমরা অনেক দিন থেকে দেখে আসতেছি, তো ফাইনালি মুখ খুলতে বাধ্যই হলাম যে নিজের দেশের সম্পর্কে কেউ যদি এভাবে মিথ্যা অপপ্রচার করে তাহলে এটা আসলে কতদিন ধরে আর মেনে নেওয়া যায়। তো যাই হোক, আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখ দুঃখ প্রকাশ করছি। তো আসলে আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো কোনো কিছুই করার নেই। আর যারা সঙ্গ মানে বড় বড় পর্যায়ে আছেন তাদের তারাই তো দেশে সব কিছু নির্ধারণ করে থাকে। তো indian media তো সব কিছু সরকার দ্বারা পরিচালিত হয়ে থাকে। তো সরকার থেকে যে ধরনের নির্দেশনা পাবে তারা সেভাবেই কাজ করবে, এটাই স্বাভাবিক। তো তারা তাদেরকে হয়তো বা এরকম নির্দেশনা দেওয়া হয়েছে যে মিথ্যা অপপ্রচার করতে হবে, আর তারা এগুলো করে কী লাভ পাবে আমি জানি না। তো বাংলাদেশকে অস্থিতিশীল করে, বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করে, মিথ্যা রটনা করে বিশ্বের কাছে বাংলাদেশকে খারাপ বানাচ্ছে, ঠিক আছে, কিন্তু আসলে সত্য কখনো প্রচার মানে চাপা থাকে না, সত্যকে কখনোই চেপে রাখা যায় না। সত্য কিন্তু একসময় না একসময় বের হয়েই আসে। তো মিথ্যার পতন পতন অবশ্যম্ভাবী, মিথ্যার পতন একদিন না একদিন হয়ে যায়, আর সত্যটা একসময় বের হয়ে আসে। তো আল্লাহ তাআলা আমাদের সহায় হবেন, আমাদের দেশটাকে রক্ষা করবেন, হেফাজত করবেন, এই দোয়াই করব। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে যার যার অবস্থান থেকে আপনারাও এটার প্রতিবাদ করবেন, যেহেতু মিথ্যা প্রচার করা হচ্ছে এভাবে। আর এখানে বলা হচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে, এখানে কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে মারা হচ্ছে না, সম্পূর্ণ মিথ্যা এই ভিত্তিহীন বানোয়াট গুজব। তো যাই হোক, আমি আজকে জলপাইয়ের আচার তৈরি করব, তার জন্য আমি জলপাইগুলো ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর বাকি যে জলপাইগুলো ছিল সেগুলো আমি এভাবে করে কেটে তারপরে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এভাবে আমি জলপাইগুলো সংরক্ষণ করে থাকি। আর এখন এই যে আমি আচার তৈরি করব, তো আচারগুলো তৈরি করার জন্য আমি এখানে ফার্স্টে একটা ফোড়ন বানিয়ে নিব। তো ফোড়নটা দিয়ে তারপরে আমি আচার বানানো শুরু করব। আর এখানে যে জলপাইগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে আমি এভাবে চটকে নিয়েছি, নিয়ে তারপরে আমি এভাবে আচারটা তৈরি করব। আর এখানে যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখানে এই যে পাঁচফোড়ন মেথি, তারপরে শুকনা মরিচ, তারপরে দারুচিনি আর তেজপাতা, এগুলো দিয়ে আমি একটা একটা ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়নটা দিয়ে তারপর নাড়াচাড়া করে এরপরে আমি এর ভিতরে রসুন কুচি দিয়ে দিব।
তো রসুন কুচি দিয়ে এরপরে আমি নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিব। নিয়ে তারপরে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম। তো আদা বাটাটা দিয়ে তারপরে নাড়াচাড়া করে আমি এর মধ্যে জিরা সরিষা বাটা দিয়ে দিব। তো আমি আচার বানানোর সময় সবসময় এরকম করে আর কি দিই, জিরা সরিষা বাটাটা দিই। তো এই বাটনাটা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু সরিষাটা তিতা তিতা হয়ে যাবে। তো আমি হালকা করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি চটকে রাখা সেই জলপাইগুলো দিয়ে দিব। দিয়ে তারপরে নাড়াচাড়া করে এরপর এর মধ্যে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো এভাবে আমি আচারগুলো তৈরি করে নিব। তো এখানে যে আমি এখন লবণ দিয়ে দিলাম, তারপরে যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়া দিয়ে তারপরে আমি এর মধ্যে মরিচের গুঁড়াটাও দিয়ে দিব। তো এই তো আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, আর একটু বেশি পরিমাণে দিব যাতে একটু ঝাল ঝাল হয়। আর আমাদের টক মিষ্টি আচারটা তেমন কেউ পছন্দ করে না, আমাদের ঝাল আচারটাই বেশি পছন্দ করে সবাই। তো ঝাল আচারটা খিচুড়ি অথবা ভাত, ভাতের সাথে খেতে ভালো লাগে, তো এই কারণে ঝাল আচারটা আমার বানানো হয়। তো এই তো এখন সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিক্স করে নিব। আর এখন তেমন কিছু আর দেওয়া লাগবে না, এখন শুধুমাত্র নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করে তারপরে একদমই ভাজা ভাজা করে নিব। তো ভাজা ভাজা করে তারপর নামিয়ে ফেলবো। তবে আজকে আমি আচারের ফাইনাল লুকটা দেখাতে পারবো না, যেহেতু আজকে রাত্রে আমি আচারটা তৈরি করতেছি। তো এই আচারটা আবার আগামীকালকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে একটা মশলা গুঁড়া করব, পাঁচফোড়ন, তারপরে ধনিয়া, মেথি, এগুলো আর কি, আর শুকনা মরিচ। তো এগুলো ভালো করে ভেজে এরপরে আমি গুঁড়া করে নিব। নিয়ে তারপরে সেই মশলাটা আমি এই আচারের মধ্যে দিয়ে দিব। তো ফাইনাল লুকটা আজকে আর শেয়ার করছি না। তো এই পর্যায় থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রিয় দাদা ভাই এবং দিদি ভাইয়েরা প্লিজ আমাকে ক্ষমা করবেন যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকি। তো আসলে মিথ্যা মিথ্যা কেউই পছন্দ করে না, তো মিথ্যা থেকে আমাদেরকে বিরত থাকা উচিত। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।